আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এস আই মারুফ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রস্তাবিত ছয়তলা ভবনের জন্য গতকালকে আমরা লেআউট প্রদান করেছি এবং গতকালকেই আমরা পাইল পয়েন্ট নির্ধারণ করেছি। তো পাইল করার পূর্বে কিভাবে পাইল পয়েন্ট নির্ধারণ করতে হয় সেটি টোটালি ডিপেন্ড করে কলাম লেআউটের উপরে, কেন কলামকে কেন্দ্র করে পাইলের পয়েন্টগুলি বসানো হয়। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের স্পটে পাইল করা হবে এবং পাইল করার জন্য সর্বরকমের প্রস্তুতি এখানে গ্রহণ করা হয়েছে। যে ইকুইপমেন্ট, সেই ইকুইপমেন্টগুলি চলে এসেছে এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ঠিক কলামের প্রত্যেকটি কলামে যেখানে যেখানে পাইল হবে সেখানে আমরা পাইল পয়েন্ট করেছি। তো পাইল পয়েন্ট কিভাবে করবেন সেটি হচ্ছে হলো কলামকে কেন্দ্র করে পাইল পয়েন্ট আগে ফাইন্ড আউট করবেন, এরপরে প্রতিটি পাইল পয়েন্টে নির্ধারণ করার পরে এভাবে ঢালাই দিয়ে মার্ক করে দিবেন, যাতে করে পাইল পয়েন্ট সহজেই খুঁজে পাওয়া যায়। শুধু তাই নয়, এই পাইল পয়েন্ট যদি এইভাবে আমরা নির্ধারণ না করি তাহলে পরবর্তীতে দেখা গেছে যে যখন পাইলের কাজ হবে তখন এই পাইল পয়েন্ট না থাকার কারণে পাইলের অ্যালাইনমেন্ট সরে যাবে, অর্থাৎ পাইলটা সঠিক শেপে না থাকলে পাইল ক্যাপটিও ওইভাবে করা সম্ভব হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে একটি কলাম, এই কলামের এখানে দুটি পাইল ক্যাপ।